প্রথম আলো বার্তা নিউজে আপনাদের স্বাগত সঙ্গে রয়েছে আমি অন্তরা আর শুরুতেই যে খবরের দিকে আজ নজর রাখব এসএসসি দু সালের প্যানেলের অন্তর্ভুক্ত যোগ্য প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের স্বচ্ছ তালিকা প্রকাশের দাবি নিয়ে বুধবার দুপুরে মইতে জবায়েত করে শিক্ষক ও শিক্ষিকারা দেখুন সেই ছবি এসএসসি দু ষোলো সালের প্যানেলের অন্তর্ভুক্ত যোগ্য প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে যৌথ ডেপুটেশন কর্মসূচি বিশেষভাবে সক্ষম যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্বচ্ছ তালিকা প্রকাশের দাবি নিয়ে বুধবার দুপুরে করুণাময়ীতে মইতে জমায়েত করে প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকারা স্বচ্ছ তালিকা প্রকাশের দাবি নিয়ে এদিন তারা এসএসসি ভবনে ডেপুটেশন জমা দেয় ষোলো সালের প্যানেলভুক্ত একজন কর্মচারী তো আমি যেদিন আমাদের প্যানেল আমি শিক্ষক আমি শিক্ষক আমি নাইন টেনের শিক্ষক আমি যেদিন প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছিলো সেদিন শুধু আমাদের মধ্যে শুধু হতাশা এবং হতাশা এবং আমাদের মধ্যে সারা দিন রাত আমরা কেউ খাওয়া দাওয়া করতে পারিনি সেরকমভাবে কোথায় কী করবো কী না করব কারণ আপনারা জানেন এমনিভাবে সামাজিকভাবে দৃষ্টি প্রতিবন্ধীরা এমনিতে রাইটার নিয়ে পরীক্ষা দিতে হয় এবং গোটা জীবনটাই আমাদের যতগুলো পরীক্ষা হয় নাইন থেকে শুরু করে আপ টু যতগুলো পরীক্ষা হয় সমস্ত পরীক্ষাগুলোতে রাইটার পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হয় এইগুলো ব্যাপারে আমাদের এক্সট্রা সমস্যা রয়েছে তারপরে আমার মনে হয় যে গভর্নমেন্ট আমাদের ব্যাপারে একটু মানবিক দৃষ্টিতে ভাবুক এবং প্রয়োজনে কোর্টে যদি আইনি লড়াই গভর্নমেন্ট যদি লড়তে চায় তাহলে লড়তে হবে এবং তার দায় গভর্নমেন্টকে নিতে হবে কারণ আমরা আজকে কোথায় যাব আমাদের এই পরিস্থিতি আজকে তৈরি হয়েছে আমাদেরকে আজকে শিক্ষকদেরকে কেন রাস্তায় নামতে হবে কেন আমরা কেন আজকে আমরা জব ডাস্টার নিয়ে আমরা বসে থাকার কথা কিন্তু আমরা কেন রাস্তায় আজকে এইভাবে ঘামে ভিজে আমরা আন্দোলন করতে নামবো তাহলে আমরা সমাজকে কি দিচ্ছি আজকে বাংলাদেশের মহামান্য হাইকোর্টের নির্দেশে সেখানে আমাদের বহু সংখ্যক প্রতিবন্ধী মানুষেরাও কর্মচ্যুত হয়েছে অলরেডি আমাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা হয়েছে কিন্তু তারপরেও আমরা দেখছি যে এসএসসির পক্ষ থেকে তাদের নিজস্ব যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কোনো ন্যায্য তালিকা এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকা যারা দু হাজার সালের প্যানেলে যোগ্যতা প্রমাণ করে যারা যোগ্য সব দিক দিয়ে যোগ্য তাদের তালিকা অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে দিতে হবে তাদের ওয়েব আর স্কোর সমস্ত ডিটেলস অবিলম্বে আপলোড করতে হবে